ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West Bengal D A salary YouTube চ্যানেলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট, ডিএ, বেতন বৃদ্ধি, যোজনা, প্রকল্প, সমস্ত সরকারি আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের পাশে আছে বিজেপি এবং সরকার শুভেন্দু অধিকারী মঞ্চে গিয়ে কড়া বার্তা দিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা সরকারকে কড়া ঘোষণা করলেন। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। দেখুন, এখানে তিনশো বাষট্টি দিন কিন্তু তারা কিন্তু ধর্মঘট অনশন সংগ্রামী যৌথ মঞ্চে দেখতেই পাচ্ছেন, ব্যানারের পেছনে লেখা আছে, কোনো মিথ্যে কথা নয়। আপনারা দেখতেই পাচ্ছেন লাগাতার আন্দোলন কর্মসূচি করেই কিন্তু চার পার্সেন্ট ডিএ মিলেছে, ছ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পাচ্ছে রাজ্য সরকার সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের জন্য ন্যায় দিতে রাজ্যপালকে হস্তক্ষেপে আর্জি শুভেন্দু। তো ফ্রেন্ডস, মানে সরকারি কর্মচারীদের ন্যায় দিতে কিন্তু রাজ্যপালকে হস্তক্ষেপ আর্জি শুভেন্দু। রাজ্যপালকে কি করা হয়েছে বা কি হস্তক্ষেপ করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় দিতে হবে ডিএ মমতা সরকারের কাছে, এই দাবি কিন্তু জানিয়ে আন্দোলন আন্দোলনে রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএর দাবিতে কিন্তু আমরণ অনশনে বসেছেন চারজন আন্দোলনকারী। এবার এই বিষয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপাল এই বিষয়ে হস্তক্ষেপ করুন বলে আবেদন জানান তিনি। যে রাজ্যপালকে হস্তক্ষেপ করার জন্য কিন্তু বলা হয়েছে, চারজন কিন্তু অনশন করছে। সমাজ সমাজের কথা জানিয়ে তিনি রাজ্যপালকে চিঠি লেখেন। সংগ্রামী যৌথ মঞ্চের চারজন সরকারি কর্মচারী গত কয়েকদিন ধরেই কিন্তু বকেয়া ডিএর দাবিতে আমরণ অনশন আমরণ অনশন মানে বুঝতেই পারছেন, সারাদিন না খেয়ে থাকা এবং না খেয়ে অনশন করা। মঙ্গলবার সেই অনশন মঞ্চে যান বিরোধী দলনেতা অনশন মঞ্চে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাদের যন্ত্রণা দেখে এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখলেন তিনি। রাজ্যের মানে সাংবিধানিক প্রধানের এ ব্যাপারে প্রয়োজনীয় হস্তক্ষেপ করার জন্য আবেদন জানান শুভেন্দু। এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লেখেন যে সংগ্রামী যৌথ মঞ্চে চারজন সদস্য আমরণ অনশনে বসেছেন, তারা কেন্দ্রে মানে কেন্দ্রীয় হারে রাজ্যের কাছে ডিএর দাবি করছেন। আমি এই নিয়ে কিন্তু রাজ্যপালকে চিঠি লিখেছি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতেই পারছেন, রাজ্যপালকে চিঠি লেখা হয়েছে যাতে এই আমরণ অনশনে হস্তক্ষেপ করে বা তার কোনো একটা এই মীমাংসা করে বা মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছু বলে, এরকমটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। উনতিরিশে জানুয়ারি তো পরপর লাগাতার ধর্মঘট, অনশন, বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।